তো আমি জানি আমার এই ভিডিও দেখার পরে অনেকেই কমেন্ট করবেন যে ভাই মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট দেন, কলিং ভিসার নতুন কি আপডেট আছে। আমি প্রায় সময় এই মলের ভিতরে আসি, মলের এই ভিতরের অংশটা আসলে খুবই চমৎকার। জনাব তারেক রহমান বাংলাদেশের ক্ষমতায় আছে, আর মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী দাতো আনোয়ার ইব্রাহিম, আনোয়ার ইব্রাহিমে কিন্তু এই তারেক রহমানকে স্বাগতম জানাইছে। আমার সবচেয়ে বেশি আফসোস লাগে এখন পর্যন্ত গোলাপ হাতে কোনো কাপল পাইলাম না। এটা আসলে হইল ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাসেও কিন্তু প্রচুর পরিমাণ ফরেনার মালয়েশিয়াতে ঘুরতে হয়। চাইনিজ একটা ফ্যামিলি দেখেন তারা কতটুকু আন্তরিক, কতটুকু মজা করে। আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়া থেকে স্বাগতম। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখেন মালয়েশিয়াতে কিভাবে ভ্যালেন্টাইন ডে উদযাপন করে। আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের অন্যতম জনপ্রিয় একটা শপিং মল প্যাভিলিয়ন শপিং মলের ভিতরে। এই মলের ভিতরের অংশটা দেখাই, আর এই সাইডে দেখেন সব দিকে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আজকে কুয়ালালামপুর শহরে। আর দোকানগুলারে অনেক সুন্দরভাবে সাজাইছে, অনেক সুন্দরভাবে ডেকোরেশন করছে। এই সাইডটা দেখেন, এই মলের ভিতর দিয়ে একটা রাস্তা, আজকে দেখেন খুবই বিজি, প্রচুর মানুষ মলের ভিতরে। এই সামনে আর একটা জায়গা আছে, এই জায়গাটা কিন্তু মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর শহরের ভিতরে অনেক জনপ্রিয়। এই যে দেখেন, এটা হচ্ছে একটা মদের বার। মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে এইরকম বার আছে যেগুলাতে ওপেনলি মদ্যপান করে। আর এইগুলা যারা আছে বেশিরভাগ কিন্তু ইউরোপের মানুষরাই মদ্যপান করে। মালয়েশিয়ানরা, লোকাল মালয়েশিয়ান যারা আছে তারা কিন্তু তেমনটা করে না। এই যে দেখেন এই জায়গাটা কিন্তু অনেক জনপ্রিয় পুরা মালয়েশিয়ার মধ্যে। হাই হাই, আজকে তো মানুষ আর মানুষ। সামনের দিকে দেখেন পুরা পিঁপড়ার মতো। তো এখনও কিন্তু কোনো জুটিরে পাইলাম না। বাংলাদেশে যে এরকম ভ্যালেন্টাইন ডে আইলে বিভিন্ন জায়গায় চিপায় চাপায় জুটি থাকে, এরকম জুটি এখনও দেখলাম না, কারো হাতে গোলাপও দেখলাম না। আসলে তাদের কিন্তু প্রতিদিনই ভ্যালেন্টাইন ডে, আলাদাভাবে স্পেশালভাবে ভ্যালেন্টাইন ডে করতে হয় না। এই যে দেখেন এই সাইড, এই যে আমার পিছনে যে পানির ঝর্ণা আছে, এই জায়গাটা কিন্তু অনেক ফেমাস। এই দেখেন প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই জায়গার মধ্যে ভিডিও করে, টিকটক বানায়, ছবি উঠে। তো এই সাইডটা আর একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এখন বাজে কিন্তু সন্ধ্যা প্রায় সাতটা বিশ। সন্ধ্যা সাতটা বিশের সময় দেখেন একদম আলোকিত আর কি, সব কিছু একদম পরিষ্কার। এখনকার যে সিজন মালয়েশিয়ার, এখন কিন্তু রাতের রাতের টাইমটা কিন্তু একদম শর্ট, দিনটা কিন্তু অনেক লম্বা। দেখেন একদম পরিষ্কার কিন্তু দিন। আবার সকালে যে সময় আমরা ডিউটির মধ্যে আই, সেই সময় কিন্তু আবার সব কিছু অন্ধকার থাকে। সন্ধ্যা সাড়ে ছটা সাতটা পর্যন্ত অন্ধকার থাকে, এখন একদম পরিষ্কার। মনে হচ্ছে এখন বিকাল বাজে পাঁচটা, এমন একটা পরিস্থিতি দেখেন। আর প্রচুর পরিমাণে চাইনিজ লোকজন ঘুরতে আইছে ভাই, আর চাইনিজ মেয়েরা কিন্তু খুবই সুন্দর। এই যে এসিটা দেখেন ঘোড়ার সাউন্ড, আর আমি কিছু ঘোড়ার প্রতীক আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই মলের ভিতরেও কিন্তু চমৎকারভাবে ডেকোরেশন করছে চাইনিজ নিউ ইয়ার জন্য।
এই ফেব্রুয়ারি মাসে এই একসাথে অনেকগুলা ফেস্টিভ্যাল পড়ছে মালয়েশিয়াতে, তার কারণে কিন্তু সারা বিশ্ব থেকে মানুষ মালয়েশিয়ার মধ্যে ঘুরতে আইছে। আর আরেকটা কারণ হয়েছে যায় ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাসেও কিন্তু প্রচুর পরিমাণ ফরেনার মালয়েশিয়াতে ঘুরতে আয়। কারণ এই মাসগুলাতে বাংলাদেশ, ইউরোপের দেশগুলাতে খুবই ঠান্ডা থাকে, শীত থাকে, আর মালয়েশিয়াতে কিন্তু গরম থাকে। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, মালয়েশিয়াতে সারা বছরই রোদ হয়, আবার সারা বছরই কিন্তু বৃষ্টি হয়। এই দেশে নির্দিষ্ট কোনো শীতকাল বা গরমকাল নাই, মালয়েশিয়াতে সব সময় ওয়েদারটা মানে মিডিয়ামের মধ্যে থাকে। এই জন্য কিন্তু আরও বেশি ইউরোপিয়ান ফরেনাররা এই মালয়েশিয়াকে পছন্দ করে ঘোরার জন্য। তারা যে মালয়েশিয়ার হোটেল আছে, অ্যাপার্টমেন্ট আছে, এগুলাতে একবারে তিন মাসের জন্য, দুই মাসের জন্য, চার মাসের জন্য একদম বুক দিয়ে রাখে। একদম লং টাইম পরে, তিন মাস পরে, চার মাস পরে দেশের মধ্যে যায়। এই সাইডে দেখেন ফ্যামিলি সহ কিন্তু ঘুরতে আইছে। আর এই শপিং মল খুবই চমৎকার, উপরে ডেকোরেশন দেখেন, নিচে সম্ভবত অনুষ্ঠান চলে। আমি আপনাদেরকে একটু নিচের অংশটা দেখাই। আর কি পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন, একদম চকচক করে গোল্ডের মতো সবকিছু। এই যে দেখেন আমার সামনে এই সাইডে একটা রেড কার্পেট দিছে। এবারের যে চাইনিজ নিউ ইয়ার, মালয়েশিয়ান যে চাইনিজ আছে বা সারা বিশ্বের যে চাইনিজ মানুষ আছে, প্রত্যেক বছর নতুন নববর্ষতে তাদের একটা করে প্রতীক ঘুরে ঘুরে আসে। তো এবারের প্রতীক হচ্ছে তাদের এই ঘোড়া। ঘোড়াগুলোরে কি চমৎকারভাবে সাজাইছে আমি আপনাদেরকে দেখাই। দেখেন চাইনিজরা একদম ফ্যামিলি সহ ঘুরতে আইছে। আর এই সাইডের ডেকোরেশনটা দেখেন অনেক সুন্দর, চমৎকারভাবে ডেকোরেশন করা। এই যে এই সাইডে দেখেন আরো দুইটা কার্টুন, এই যে চাইনিজ মেয়েরা টিকটক বানার। সারা পৃথিবীতে টিকটকের অনেক জনপ্রিয়তা। আমাদের বাংলাদেশে যেরকম ফেসবুকের অনেক জনপ্রিয়তা, বাইরের দেশগুলোতে ফেসবুকের এত জনপ্রিয়তা নাই। টিকটক, ইনস্টাগ্রাম এগুলা বেশি ইউজ করে বাইরের দেশে। তো এই দেখেন চমৎকার একটা জায়গাতে আছি। এই সাইডে বিভিন্ন পণ্য প্রোডাক্ট বিক্রি করা হয়। আর চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে প্রচুর ডিসকাউন্ট আছে পণ্য প্রোডাক্ট এগুলাতে। এই আমার সাইডে দেখেন, ওই যে এই সাইডে একটা চাইনিজ দোকান, এই যে দেখেন এরা নাচের চাইনিজ একটা ফ্যামিলি। দেখেন তারা কতটুকু আন্তরিক, কতটুকু মজা করে। বাচ্চারা আছে মাঝখানো, এটা হচ্ছে সম্ভবত বাচ্চার মা, বাচ্চার সাথে খেলাধুলা করে। এটা হইতে পারে ছেলে, আর এই সাইড হইতে পারে বাচ্চার বাপ। জাস্ট একটা আমি আইডিয়া করলাম তাদের এই ইয়েটা দেখে আমার আসলে খুবই ভালো লাগে। আর চাইনিজরা এমনিতেই খুবই আন্তরিক, মজা করতে অনেক পছন্দ করে। এই সাইডেও দেখেন চাইনিজ ফ্যামিলি, এই ডেকোরেশনটা দেখেন খুবই চমৎকার ডেকোরেশন। আমি যদি তিরিশ থ্রি সিক্সটি অ্যাঙ্গেল দিয়ে আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার।
এই ফেব্রুয়ারি মাসে যারা মালয়েশিয়াতে ঘুরতে আসবেন অবশ্যই মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের এই জায়গাটা ভিজিট করবেন। এই যে দেখেন ইউরোপিয়ান, এরা সম্ভবত ইউরোপের। এই যে ঘোড়াগুলো দেখেন, এবারের চাইনিজ নিউ ইয়ারের এটা হচ্ছে তাদের প্রতীক। এই প্রতীকগুলো প্রত্যেক বছর ঘুরে ঘুরে আসে, বিভিন্ন প্রতীক আসে। তো এবার কিন্তু এইটা এসে তাদের আকর্ষণ। এই সাইডে দেখেন মানুষ ছবি উঠের, এই মিউজিক কিন্তু প্রচুর পরিমাণে মিউজিক মিউজিক এটা খাটতে হইব। আর এই হচ্ছে মলের উপরের অংশের দৃশ্য দেখেন, খুবই চমৎকার আসলে একটা শপিং মল। আমি প্রায় সময় এই মলের ভিতরে আসি, মলের এই ভিতরের অংশটা আসলে খুবই চমৎকার। শুধু যে চাইনিজ নিউ ইয়ারে এই মলটা সাজায় এমন না, মালয়েশিয়াতে প্রায় আঠারো থেকে বিশটা উৎসব হয়, সব উৎসবগুলোতেই এই জায়গাটা চমৎকারভাবে সাজায়। তো এই যে ডেকোরেশনটা আছে এটা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু এটা উঠাই নেওয়া হইব। আবার যে সামনে ঈদ আইব, ঈদের জন্য আলাদাভাবে এটারে তৈরি করবো, আলাদাভাবে ডেকোরেশন করবো। দেখেন এই দেশের মানুষগুলাও আসলে খুবই ভদ্র। কোনো সময় কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে কোনো জায়গার মধ্যে ময়লা ফেলায় না, ইচ্ছাকৃতভাবে কোনো জায়গার নোংরা করে না। মানুষজন অনেক সচেতন। আর নিরাপত্তার দিক দিয়েও মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর সারা বিশ্বের মধ্যে দশমতম স্থানে আছে। এই দেশের মেয়েরা দিনের বেলা যেমন নিরাপদ, রাতের বেলাও ঠিক তেমনই নিরাপদ। তো এই আবার বাইরে আইলাম, এখন পর্যন্ত গোলাপ হাতে কোনো কাপল পাইলাম না। আমার সবচেয়ে বেশি আফসোস লাগে এখন পর্যন্ত গোলাপ হাতে কোনো কাপল পাইলাম না। এটা আসলে হইলো মালয়েশিয়ার মধ্যে একটা সিটিতে থাকিয়া যদি গোলাপ হাতে কোনো কাপল না দেখি ভ্যালেন্টাইন ডের দিনে, এটা মানা যায়? এটা তো মানা যায় না। আবার একটু সামনের দিকটা দেখাই আমি আপনাদের। দেখেন এখন কিন্তু বেশি রাত হয় নাই, এখনই প্রচুর পরিমাণ মানুষের ভিড়। যে সময় আর একটু রাত গনায় আইব, এই পুরা সাইডটাই কিন্তু একদম মানুষের ভরপুর থাকে। তো আমি জানি আমার এই ভিডিও দেখার পরে অনেকেই কমেন্ট করবেন যে ভাই মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট দেন, কলিং ভিসার নতুন কি আপডেট আছে। তো এর আগে আমি আমার অনেকগুলা ভিডিওতে আপনাদেরকে জানাই দিছি যে বলছি যে বাংলাদেশের নতুন সরকার যেই সময় ক্ষমতার মধ্যে আইব সেই সময় কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হইব। তো ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের ইলেকশন শেষ হয়েছে, জনাব তারেক রহমান বাংলাদেশের ক্ষমতায় আছে। আর মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী দাতো আনোয়ার ইব্রাহিম, আনোয়ার ইব্রাহিমে কিন্তু এই তারেক রহমানকে স্বাগতম জানাইছে। তার মানে বোঝা যায় তাদের ভিতরে একটা আন্তরিকতা আছে, বা যারা আছে তাদের ভিতরে একটা আন্তরিকতা আছে। আর মালয়েশিয়ার বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার অনেক সম্ভাবনা আছে। এর আগে আমি আরও ভিডিওতে কইছি, ইতিমধ্যে কিন্তু মালয়েশিয়ার যে কোম্পানিগুলো আছে প্রচুর পরিমাণ কিন্তু লোকের শর্ট। আমার যে কোম্পানি আছে মনে করেন এই কোম্পানির ভিতরেই প্রায় আটশো থেকে নয়শো লোকজন আছে, কোনো লোকেই ছুটি দেন না। কারণ হয়েছে যায় আমরা যে হোটেলের মধ্যে কাজ করি, যে অ্যাপার্টমেন্টে কাজ করি, আমাদের রিপ্লেস কিন্তু আরেকজন দিতে হয়। ওই যে রিপ্লেসটা দিব ওই রিপ্লেসের লোক নাই। তো নতুন কলিং ভিসা খোলার পরেই কিন্তু আমাদেরকে রিপ্লেস দিব, দেশের মধ্যে ছুটিতে যাওয়ার জন্য দিব। তো মালয়েশিয়ার এই যে যত সব কোম্পানি আছে, এই কোম্পানিতেগুলো তিন মাসের ছুটি দেয়, ঠিক আছে? আমাদের যে কোম্পানির নিয়ম আমি আপনাদেরকে বলি, তিন মাসের ছুটি দিব, কোম্পানি যাওয়া আসার টিকিট দিয়া দিব প্রথম অবস্থায় গেলে। এরপরে থেকে আপনি যতবার দেশের মধ্যে যাইবেন আবার আইবেন, সম্পূর্ণ খরচ নিজের। আর প্রথমবার গেলে সম্পূর্ণ খরচ কোম্পানি বহন করে। আরও সামনে কয়েকদিন পরেই কিন্তু নতুন কলিং ভিসার আপডেট আসবে, আপনারা সবাই অপেক্ষা করেন। অনেকেই কিন্তু ইতিমধ্যে দালালদের দ্বারা প্রতারিত হওয়ার পাসপোর্ট জমা দেন, আপনারা পাসপোর্ট এখনও জমা দিয়েন না, খুব শীঘ্রই খুব শীঘ্রই কিন্তু আবার কলিং ভিসা শুরু হবে। সাথে সাথে আমি সবাইকে জানাই দিব, তারপরে আপনারা পাসপোর্ট জমা দিয়েন। আর অনেক ভাই আমার কমেন্ট করছেন যে মালয়েশিয়াতে যে হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে এগুলাতে কিভাবে আসতে হয়। সব সেক্টরে, মোট তেরোটা সেক্টরে এবার মালয়েশিয়াতে লোক নিব, কোন কোন সেক্টরের লোক নিব, কোন রিক্রুটিং এজেন্সির লোক নিব, আমি সব কিছু জানাই দিব। আপনারা আমার যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। সব ধরনের নিউজ আপনারা পাই দিবেন, একদম অথেন্টিক অরিজিনাল নিউজ, ঠিক আছে? তো আজকের এই ভিডিও মালয়েশিয়া থেকে এই পর্যন্ত আসলে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।